pran group বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, অনেকেরই স্বপ্ন থাকে এরকম একটা গ্রুপ অফ কোম্পানিজে চাকরি করার। সেই সুযোগটি নিয়ে আজকে হাজির হয়েছে আপনাদের মাঝে। সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে pran group. তিনশো জনকে নিয়োগ দেওয়া হবে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতা আবেদন করতে পারবেন। সারা বাংলাদেশ থেকে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আকর্ষণীয় বেতন ও সুযোগ সুবিধা প্রদান করা হবে। প্রিয় ভিউয়ার্স, কথা বলছি প্রাণ গ্রুপের নিয়োগ নিয়ে। এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন, তাহলে আপনি নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো সবার আগে পাবেন। আর ভিডিওটি কন্টিনিউ করবেন তাহলে বিস্তারিত জানতে পারবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bd jobs ডট কমের মাধ্যমে ছয় অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে। পদের নাম হচ্ছে Assistant Territory Sales Manager A T S M. Assistant Territory Sales Manager A T S M পদে তিনশো জনকে নিয়োগ দেওয়া হবে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। বয়স পঁচিশ থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। Assistant Territory Sales Manager A T S M পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে মাস্টার্স অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন অর্থাৎ এমবিএ পাস অথবা Masters of Science M S C pass. Additional রিকোয়ারমেন্টে বলা হয়েছে বয়স পঁচিশ থেকে বত্রিশ বছরের মধ্যে হলে আবেদন করতে পারবেন। যারা ফাইনাল এক্সাম দিয়েছেন মাস্টার্সে অ্যাপায়ার্ড আছেন অর্থাৎ রেজাল্ট প্রকাশিত হয়নি তারাও আবেদন করতে পারবেন। অবশ্যই কমিউনিকেশন স্কিল এবং ইন্টারপার্সোনাল স্কিলে দক্ষ থাকতে হবে। সেলস টার্গেট অর্জন করতে সক্ষম হতে হবে। এমএস অফিস অ্যাপ্লিকেশন যেমন ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্টে দক্ষতা থাকতে হবে। ইংলিশে ভালো যোগাযোগে দক্ষতা থাকতে হবে। বাংলাদেশের যে কোনো এলাকায় কাজ করার মানসিকতা থাকতে হবে। মোটরসাইকেল ড্রাইভ করার মতো মানসিকতা এবং দক্ষতা থাকতে হবে। প্রচুর ভ্রমণ করার অভ্যাস থাকতে হবে। অ্যাসিস্ট্যান্ট টেরিটরি সেলস ম্যানেজার পদে জব রেসপন্সিবিলিটিসের ক্ষেত্রে বলা হয়েছে responsible for implementing sales forecast and strategies, assisting the supervisor as well as co-working with S R, materializing sales target in a particular area, ensuring promotional activities are executed accordingly, monitoring competitors' activities and reporting accordingly, making D O and monitoring dealers to ensure product delivery, analyzing distribution channel visibility and distribution opportunities, ensuring product availability and visibility, regular searching and developing new markets. নির্ধারিত বেতন ছাড়াও অন্যান্য আকর্ষণীয় সুযোগ সুবিধার মধ্যে রয়েছে monthly sales commission, sales incentive, attractive অর্থাৎ আকর্ষণীয় T A D A package, mobile bill, festival bonus, provident fund, in house insurance policy, salary review করা হবে প্রতি বছর, বিশ্বব্যাপী ক্যারিয়ার অপরচুনিটির সুযোগ, ছয় মাস পর এই পদটি টেরিটরি সেলস ম্যানেজার টিএসএম পদে পদোন্নতির সুযোগ এবং অন্যান্য সুযোগ সুবিধা কোম্পানির পলিসি অনুযায়ী প্রদান করা হবে। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, assistant territory sales manager A T S M পদে যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আপনি বিডি jobs এর মাধ্যমে খুব সহজে আবেদন করতে পারবেন। যদি আপনার বিডি jobs এ অ্যাকাউন্ট করা থাকে, অ্যাকাউন্ট করা না থাকলে সমস্যা নেই, অ্যাকাউন্ট ক্রিয়েট করেও আবেদন করা যাবে। মনে রাখবেন, আবেদন করতে পারবেন আপনি পাঁচই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখের মধ্যে। আবেদনের এই লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে ক্লিক করেও আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এই ছিল মূলত প্রাণ গ্রুপের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। Assistant territory sales manager A T S M পদে নিয়োগ দিচ্ছে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় তিনশো জনকে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব না করেন, অনুরোধ করবো সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।